খুঁজে পাই। কেউ না থাক বৃষ্টিতে আমার বেঁচে থাকার কল্পনাতে যুদ্ধে আমার বিষয়। হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, তো আপনাদের কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন, আমার ভালোবাসার মানুষগুলো। আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। বাপরে বাপ, ওরে মা গাইস, এত পরিমাণে গরম যা বলার বাহিরে, ঠিক আছে? খুব গরম গাইস, খুব প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে লাইভ করতেছি, ভালোবাসা মানুষের সঙ্গে কথা বলবো। তো দুই দিন বা কালকে আমি লাইভ করেছিলাম মনে হচ্ছে, এত সম্ভব। কোথায় আপনারা, কোথায়? কেউ না থাক বৃষ্টিতে আমার বেঁচে থাকার কল্পনাতে যুদ্ধে হয়েছি তোমার সাথে আমার বেঁচে থাকার কল্পনাতে। কোথায় আপনারা, কোথায়? এখন পর্যন্ত আমি দেখতে পারতেছি না আপনাদেরকে, মানে আমার ভালোবাসার মানুষরা এখন পর্যন্ত আমার লাইভে আসেনি। তো কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই, আসবে লাইভে। Two K two live K আছে। তো সকলে আমরা হচ্ছে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, দেখেন ম্যাজিক হয়ে যাবে। স্ক্রিনে দুইবার ট্যাপ ট্যাপ করি আমরা, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। তো সকলে আমরা স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি। আর কি বলি কি বলি? হ্যাঁ, আমরা দুইজন আছি। তো আমরা দুইজন ভাই একটা কাজ করি, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যায়। দেখেন উপরে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল করে দেই। কেননা ছোট ভাই আমি একজন আসিফ, আমার নাম হচ্ছে আসিফ, মিস্টার আসিফ পেজ দেওয়া আছে আমার চ্যানেলে। Hi Emon M D, Emon M D Rakibul, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো আপনি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, আমি আমার আইডি থেকে ঘুরে আসো। প্লিজ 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 আমার আইডি থেকে ঘুরে আসো। অবশ্যই আপনার আইডিতে আমি যাবো ভাইয়া। তো আমি তো এখন লাইভে আছি, বোঝেননি? আমি তো এখন লাইভে আছি, এখন তো আমি যেতে পারবো না। আপনি হচ্ছে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করেন, আর আপনার কত সাবস্ক্রাইব একটু কমেন্টে জানাবেন। ভালো আছি, আল আচ্ছা আচ্ছা। তো আমি অবশ্যই আমি আপনার চ্যানেলে যাবো। আমার কাছে দুইটা ফোন থাকে সবসময়, দুইটা ফোন আমি ইউজ করি না, একটা ফোন আমি ইউজ করি, তো আর আরেকটা ফোন আমি যখন লাইভ করি তখন আমি ইউজ করি। কিন্তু ওই ফোনটা আজকে আমার কাছে নেই, মানে ওই ফোনে ওটা ওটা হচ্ছে আমার নিজস্ব ফোন না, ওটা হচ্ছে বাসার ফোন। ওই বাসার ফোনটা বাসায় মানে আম্মু চালাচ্ছে, আর আমার নিজস্ব ফোন দিয়ে আমি লাইভ করতেছি। তো এই জন্য আমি দেখতে পাচ্ছি না, না হলে আমি একদম সরাসরি আপনাদের মাঝে দেখাতাম যে আমি এভাবে লাইভও করি, আপনাদেরকে দেখাতাম। তো ভাই আপনি কোনো চিন্তা করবেন না, আমি একদম আমি আপনার চ্যানেলে যাই যুক্ত হব বা ঘুরে আসবো, আমি দেখবো আপনার চ্যানেলটা কেমন কি। আর আপনার সবাই ভাই আমাকে একটু ভাই সাপোর্ট করেন, সামনে ভালো কিছু করার চেষ্টা করতেছি। আপনারা আমরা আমরা এগারো জন আছি, আমরা এগারো জন চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে যায়, সাবস্ক্রাইব করে দেয়, আর একটা করে লাইক করে দেয়, চ্যানেলে লাইভ ভালো লাগবে তাহলে। সমস্যা নেই, লাইভ শেষ করে আমার আইডি থেকে ঘুরে আসা আসা ভাইয়া আসবা। আচ্ছা অবশ্যই অবশ্যই আপনার সঙ্গে আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো। আর আমার হচ্ছে একটা শর্ট ভিডিওতে আপনি কমেন্ট করবেন, তাহলে সুবিধা হবে আমার, আপনার আইডিতে ঘুরে আসা আমার সুবিধা হবে, ঠিক আছে? আর আপনি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমরা তিনজন আছি, আমরা অবশ্যই তিনজন সাবস্ক্রাইব করে দিই। আমরা অনেকে লাইভে আসতেছি, আবার অনেকে বের হয়ে যাচ্ছি, তো এমনটা আমরা করব না ভাই, আমরা সবাই একটু আমার লাইভে থাকবো, ঠিক আছে? আমরা পাঁচজন এখন আছি লাইভে, আমরা পাঁচজন আমার চ্যানেলের সঙ্গে একটু যুক্ত হয়ে যায়, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল করে দেই। আর একটা কথা বলি, আমি এই প্রত্যেকটা লাইভেই বলি, যখন আমি লাইভে আসি যদি মনে না থাকে তাহলে সেটা পরের সাবজেক্ট, কিন্তু আমি আমার যদি যখন মনে থাকে তখন আমি আপনাদেরকে একটু বলি। আমি যখন মনে থাকে তখন আমি আপনাদেরকে বলি যে আমি ইউটিউব চ্যানেল বিক্রি করে লাইক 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 করে দিলাম, দেখো একটা। হ্যাঁ আমি দেখতে পারতেছি ভাইয়া, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসার অভিরাম। আপনি লাইক করেছেন, এটা ভালো লাগ ভালো লাগলো। তো আমি বলে থাকি যে প্রত্যেকটা লাইভে যে হচ্ছে আমি you tube চ্যানেল বিক্রি করে থাকি। আপনারা যদি কেউ কিনতে চান, আপনারা যদি কেউ আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো তেমন যেমন কথা তেমনই কাজ। আমি হচ্ছে এই লাইভে বলতেছি যে আমি you tube channel, YouTube career হচ্ছে বিক্রি করে থাকি। আপনাদের জীবন পাল্টে দিবে একটা ইউটিউব, একটা ইউটিউব চ্যানেল আপনাদের হচ্ছে জীবন মানে পাল্টিয়ে দিতে পারে। আপনাদের ভালো কিছু করতে যদি পারেন, আপনি যদি ভালো ভালো বিনোদন দিতে পারেন, কোয়ালিটি ফুল কোয়ালিটি সম্পূর্ণ যদি ভিডিও দিতে পারেন, অবশ্যই আপনার ভালো ফলাফল পাবেন, ভালো সাফল্য পাবেন আমি আশা করি। আর আমি আছি, আছি, আমি আছি MR ASIF PAGE, আপনাদের ছোট মানুষ, ভালোবাসার অভিরাম। আমি হচ্ছে খুব কষ্ট করে ভিডিও বানাই ভাইয়ারা, সকলে একটু আমার পাশে থাকবেন। আর আমি হচ্ছে পড়াশোনার পাশাপাশি ক্যারিয়ার করতেছি। আর তারপরে হচ্ছে ফেসবুক একটা পেজ আছে, ফেসবুক পেজটা আমি আজকে আমার একটা বড় ভাই আছে, তাই আমি গিয়েছিলাম রাতে, আমি তার তার সঙ্গে দুই ঘন্টা আড্ডা দিয়ে আসলাম। তো আমি বুঝলাম যে আমার ফেসবুক পেজে অনেকটা সমস্যা আছে, আমাকে রিপোর্ট মারা হয়েছে ফেসবুকে। তারপরে আমার ফেসবুকে হচ্ছে দুইজন কপিরাইট এসেছে, অনেক সমস্যা হয়েছে এক কথা আমার ফেসবুকে। আমার ফেসবুক পেজটা আমার নতুন তিনশো ফলোয়ার্স, তো তিনশো ফলোয়ার্সের ভিতরে আমার হচ্ছে এখন ভিউ আসছে, বর্তমানে এখন ভিউ আসছে বিশটা তিরিশটা ভিডিওতে ভিউ আসছে। আর মানে পোস্ট মানে হচ্ছে ফটোতে, ফটো মানে ছবিতে ভিউ আসছে পঞ্চাশটা একশোটা। ভাই আমার লাগবে না, যেটা খুলছি এটা চালাচ্ছি, চালা চালাইতেছি। হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নাই ভাইয়া, ভালো ভালো কন্টেন্ট দেন আর ভালো ভালো বিনোদন দিতে চেষ্টা করেন। নিজের নিজের মানে নিজের নিজের জিনিসটাকে তুলে ধরতে পারেন। আমি ঠিক আপনাদের কাছে বোঝাতে পারতেছি না, নিজের নিজে যেটা করি আমরা সেটাই আপনি ইউটিউবের মধ্যে তুলে ধরার চেষ্টা করবেন, ঠিক আছে? জীবনের কাহিনী বা যেটা আপনি যে কোয়ালিটির ভিডিও বানাতে যাচ্ছেন, যেমন ফানি, স্যাড পোস্ট, যেটাই হোক, লং মানে মিনি ব্লগ, ব্লগ, তারপরে আপনার অনেক আছে। তো আপনারা যারাই যে যেই মানে যেটাই করতে চাচ্ছি আমরা ইউটিউব ক্যারিয়ারে এসে আমরা করবো, এটা কোনো প্যারা নাই। আর হচ্ছে আপনি নিতে চাননি, এটাও ভালো লাগলো, আপনি লাইভে আছেন, এটাও ভালো লাগলো, ভালোবাসা দিলাম আপনি আপনাকে। তো হ্যালো, এক ভাই লিখেছে হ্যালো, হ্যাঁ ভাইয়া বলো কি বলতে চাচ্ছ। তো আমি ধীরে ধীরে আমি প্রতিদিনই লাইভ করি, এটা আমি আমি বলি সবসময়। আমার চ্যানেলের সঙ্গে একটু ভাইয়া যুক্ত হয়ে যাও ভাইয়ারা, সকলে আছে আমার চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল করে দাও। আর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলে হচ্ছে একটা লাইক পড়ে যাবে, আমাকে লাইক করে দাও। হাই হ্যালো, আমি প্রতিদিন লাইভ করি, যখন মানে এখন গরমের সময় কারেন্ট থাকে না, ঠিক আছে? তো কারেন্ট না থাকলে তো আমি লাইভ করতে পারবো না। তো কারেন্টের উপর নির্ভরশীল ভয়েস ভিডিও ও শর্ট ভিডিও এগুলো এগুলো ছাড়তেছি।
ভয়েস ভিডিও ও শর্ট ভিডিও এগুলো ছাড়তেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভিউ কেমন আসে আমি দেখে নিব লাইভ শেষে, তারপরে আমি আপনি বলতেছি যে আপনার ভিউ কেমন আসে। এক ভাই লিখেছে হাই হ্যালো ভাইয়া সুমন পেটকারা মধ্যাহ্নস্য, কি যে লিখেছেন ভাই আমি ঠিক বুঝলাম না আপনার কমেন্টটা ভালো করে বুঝে দিবেন। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, আশা করি আপনিও ভালো আছেন। আর আমরা ভাই সকলে একটু বাংলায় কমেন্ট করি, কারণ বাংলায় কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়বে আমার। আমি পড়ি আমি ইন্ডিয়ায়। ও আচ্ছা আচ্ছা, ভালোবাসার অভিরাম। আপনারা আমরা অনেকে ইন্ডিয়া থেকে আপনারা আমার হচ্ছে ভিডিও দেখেন, ঠিক আছে। আমি চিন্তা করি কি, আমি বলি কি বাংলাদেশ থেকে মানুষ দেখে না, কিন্তু ইন্ডিয়ার মানুষ দেখে, ভারত ভারতের মানুষই দেখে আমার ভিডিও বিশেষ করে। আর ইন্ডিয়ার মানুষ দেখে কি জন্য আমি জানি না, হয়তো ভালো লাগে, কিন্তু বাংলাদেশে নিজের কান্ট্রি নিজের দেশ, তারপরে আপনারা ভালোবাসা দিচ্ছেন না, এটা কেমনে ভাই? কি আমি আপনার ভিডিওতে কমেন্ট করে দিলাম, ওকে, কোনো সমস্যা নাই, আমি কমেন্টে রিপ্লাই দিব। আর লাইভ শেষে আমি আপনার চ্যানেল থেকে অবশ্যই অবশ্যই ঘুরে আসবো, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর একটা এস এম এস মানে একটা কমেন্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলেই ভালো। আপনি একটা কমেন্ট করে কেটে দিয়েছেন, কোনো সমস্যা নেই, কমেন্ট করুন যেটাই করুন। তোমার ভিডিও কমেন্ট করে দিলাম, আচ্ছা আমার আইডি থেকে ঘুরে আসবা। অবশ্যই ভাইয়া অবশ্যই, আমি এখন ও আসলাম, আমি এখনই আসলাম, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপনার নাম কি পরি নাকি? আমি ঠিক চিনলাম না আপনার নামটা, একটু কমেন্টে জানাবেন। ইন্ডিয়া লিখে দিয়েছিলেন ভাই আপনি কেন আমার কমেন্ট করি না, আমরা কমেন্টিং করি না। হ্যালো হ্যালো হাই ভাই বলেন। গরম লাগতেছে, কারেন্টও আছে, লাইভও করতেছি। আমি এমবি তুলি না, ঠিক আছে, আজকে এমবি তুলেছি, বাসায় ওয়াইফাই আছে তারপরেও বাইরে, কেননা আজকে এমবি তুলেছি, একটু বড় ভাইয়ের সঙ্গে দেখা করলাম, তার সঙ্গে কন্টেন্ট ক্রিয়েটারদের মানে কথা হলো যে কেমন কি কি করলে সাফল্য অর্জন করব, অনেক কথাই হলো, ঠিক আছে, আপনাদের বলে বোঝাতে পারবো না যে কটা কথা হয়েছে, তো এই জন্য আর কি এমবি তোলা। হুম। কি কি কমেন্ট করছে গো? আর সাপোর্ট করে গেলাম, হ্যাঁ ভালোবাসা দিলে দিব আমি আপনাদেরকে। আর ভাই আমি একটা হচ্ছে এই ভাইটা আশা করি ব্যাক দিবেন। আচ্ছা ভাই প্রিন্ট মেসেজ করে দিলাম আমি আপনাকে, দাঁড়ান, আশা করি ব্যাক দিবেন। এই তো প্রিন্ট হয়েছে। তো ভাইয়ারা সকলেই হচ্ছে আমাকে আপনারা যেভাবে ভালোবাসা দেন বা আমাকে যেভাবে চিনেন, অনেকে ছোট বড় ভাই বা অনেকে আমার ছোট ছোট ইউজার, আমি আমার মানে ছোট ছোট পরিবার থেকে আপনারা আমাকে অসংখ্য ভালোবাসা দেন। তো এই যে দেখেন একটা ভাই লিখেছে আশা করি ব্যাক দিবেন, সাপোর্ট করে গেলাম, আশা করি ব্যাক দিবেন। তো এই ভাইটাকে আপনারা আমরা একটু ভালোবাসা দিব। দেখেন আমি পিন করে রেখেছি এই ভাইটাকে যে আশা করি ব্যাক দিবেন। তো সকলেই একটু এই ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসবেন আর একটা করে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে অল করে দিবেন, যেন আশা করি এই ভাইটি আমার কাছ থেকে একটু ভালো কিছু যেন পায় আর আমার কাছ থেকে যদি একটু উপকৃত হয়। তো এটাই এর জন্যই আপনারা সকলে ইমন লেখা এমডি ইমন, তো এমডি ইমনকে সকলে একটু ভালোবাসা দিবেন। প্রিন্ট করা আছে, সবাই একটু তার পরিবার থেকে ঘুরে আসবেন ভাই, সবাই একটু পরিবার থেকে ঘুরে আসবেন। আশা করি আমার ভালোবাসা মানুষগুলো তাকেও একটু ভালোবাসা দিবেন। আর আমরা সকলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হই, আমার চ্যানেলের সঙ্গে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেই। এই হলে কি হবে, আপনারা আমার চ্যানেলে যখনই আমি ভিডিও ছাড়বো অবশ্যই আমার ভিডিওগুলো পাবেন। আর আমি প্রতিদিন লাইভ করার চেষ্টা করি, আর হচ্ছে প্রতিদিন লাইভ করলে কি হবে, আপনারা আমাকে চিনবেন এই আর কি। তো এই জন্য আমি প্রতিদিন লাইভ করতেছি। হ্যাঁ, আর আপনারা আমার অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা যদি আমার সঙ্গে কথা বলতে চান বা ইনবক্সে অনেকেই মেসেজ দেয় কিন্তু আমি দেখার সময় হয় না, তারপরে আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি ভালো কমেন্ট করেন আমি ব্যাক দিই, সকল কমেন্টে আমি ব্যাক দেই। তো যদি আমার সামনে পড়ে, আমি যদি ওয়াইটি স্টোরে দিনে একবার হলেও যাই, তো তখন আপনারা অনেকে কমেন্ট করেন, আমি গিয়ে দেখে আসি, ঠিক আছে? তো এখন যে লাইভে কয়জন আছে আমি দেখতে পাচ্ছি না, একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলে আমি বুঝতে পারবো কয়জন আমার লাইভে আছে। এখন ছোট ইউজার দেখে হয়তো আপনারা ভালোবাসা দিচ্ছেন না, বা আপনারা হয়তো আমার লাইভে মানে থাকিচ্ছেন না, বের হয়ে যাচ্ছেন, এই আসিচ্ছে এই আসিচ্ছে, সবাই আমরা বের হয়ে যাচ্ছি। More now YouTube channel, more now YouTube channel. সকলেরই একটা করে স্বপ্ন থাকে একটা ইউটিউব ক্যারিয়ার করতে, জীবনে ভালো কিছু করার। তো সেমন আমার একটা ভাই স্বপ্ন যে আমি ইউটিউব থেকে ভালো কিছু করার চেষ্টা করব। হ্যাঁ, আমি হচ্ছে দেখিয়ে দিব মানুষকে আমরা আমিও কিছু পারি, এরকম একটা। এই জন্য আমি চিন্তা ভাবনা করে একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো তেমন আপনারা হচ্ছে অনেকেই আমি দেখি আমার হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করে করা আছে তাদেরকে। তো সবার এখন একটা ইউটিউব কিন্তু একটা হচ্ছে আপডেট করেছে, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে, আপনাদের যদি ইউটিউব ক্যারিয়ার থাকে বা ইউটিউব চ্যানেল থাকে, আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আমি তাহলে এই যে একটা লিস্ট আছে সি মোর সাবস্ক্রাইব, আপনারা দেখবেন। আপনাদের যারা ইউটিউব চ্যানেল আছে আপনারা তাছাড়া দেখতে পারবেন না, আপনাদের ইউটিউবার যারা ইউটিউবাররা মানে দেখতে পারবেন।
তো তখন আমি দেখে আসি যে অনেকের ছোট বড় ইউটিউব চ্যানেল আছে, তো দেখি আমি, ঠিক আছে, এই আর কি। সবাই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান আর আমাকে একটু ভালোবাসা দেন, ঠিক আছে। আর এই যে একটা ইমন নামে একটা লেখা আছে ভাইকে সবাই একটু ভালোবাসা দিবেন। আর ইমন ভাই থাকলে একটু কমেন্ট করে যাবেন। ইমন বলে সরি, হ্যাঁ হ্যাঁ ইমন, ইমন আমারও মাথা খেয়েছি। পড়াশোনার পাশাপাশি আমি হচ্ছে মানে ইউটিউব করতেছি। আর কি দিছে, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা সকলে স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি আর আমার চ্যানেলের সঙ্গে সকলে যুক্ত হয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে অল করে দিবেন। ভালোবাসার অবিরাম লাল গোলাপের শুভেচ্ছা। রাতের লাইভে সবাইকে স্বাগতম। আমি ইউটিউবে লাইভ করি, কিন্তু একদিনও একদিনও আমি এক ঘন্টা লাইভ করিনি। এক ঘন্টা লাইভ একদিন করতে হবে, ওকে? এক ঘন্টা লাইভ করব, একটু আমার পরিবারটা একটু বড় হোক, সাবস্ক্রাইব আমার ইউটিউব ক্যারিয়ারটা একটু বড় বড় হলে এক ঘন্টা লাইভ করলে আপনারা থাকবেন, ওকে? এখন থাকি বিশ মিনিট, পনেরো মিনিট এরকম থাকি, আধা ঘন্টা থাকা হয়নি একদিনও, কিন্তু সামনে থাকবো এরকম চিন্তা ভাবনা আছে। আপনারা ভাই সকলে আপনারা ইউটিউবে মানে আমার কি বলে আসছেন আমার লাইভে, আবার আপনারা চলে যাচ্ছেন। তো আপনারা ভাই সকলে একটু ভাই কষ্ট করেন, আমাকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন আর হচ্ছে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। উপরে দেখেন, উপরে দেখেন সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমরা অল করে দেই। হুম, ভাইয়ারা সকলে ভাই সকলে আমাকে একটু ভালোবাসা দেন। আর আমি জানি না যে আমার হচ্ছে ফেসবুক পেজে কে রিপোর্ট করলো, কেমন করে এসব হলো। আমি খুবই দুঃখজনক, আমার ফেসবুকে ফেসবুকটা নিয়ে আমি একটু প্যারার মধ্যে আছি, ঠিক আছে। আমি আর মাথাটা একটু খারাপ আছে ফেসবুকটা নিয়ে, তো এই জন্য ভালো লাগতেছে না ফেসবুকটা চিন্তা ভাবনায়। আর আপনারা যদি ইউটিউব ক্যারিয়ার বা ইউটিউব ক্যারিয়ার মানে করতে চান, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের ইউটিউবে সাবস্ক্রাইবার যদি লাগে আমার সঙ্গে তাও যোগাযোগ করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইবার্স করে দিব বা এনে দিব আমি আপনাদেরকে। কেননা একটা টিপস আছে যে টিপসটা সাবস্ক্রাইবার্স আনা যায়, ঠিক আছে। তো এই আজকের লাইভ, তো লাইভ আপনারা আসছেন না, তো আমি আসি বিদায় নিচ্ছি আজকের লাইভ থেকে। সকলে ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন আর আমাকে একটু ভালোবাসা দিবেন। আর এই লাইভটা সকলে যারা যারা দেখছেন তাদেরকে আমি মন থেকে ভালোবাসা দিতে চাই, ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তো সকলেই ভালো থাকবেন, নিজের কেয়ার করবেন, নিজের যত্ন নেবেন, ঠিক আছে। এখন গরমের সময় বেশি করে আমরা পানি খাওয়ার চেষ্টা করব, আর কেউ বেশি গরমের মধ্যে মানে কাজ করবেন না, মানে যেটুকুই প্রয়োজন সেটুকুই করবেন। আর আজকে আমি আসিফ, আমি আসিফ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো লাইভে। আমি কিন্তু প্রতিদিন লাইভ করি। সকলে ভালো থাকবেন, নিজের কেয়ার করবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।